তো পার্চিং এর উপকারিতা হচ্ছে, আমরা যদি পাখি বসার জন্য এরকম ডাল পুঁতে দিই জমিতে, তাহলে পাখিগুলো উপকারী পোকার তেমন একটা সমস্যা হয় না। যেগুলো অপকারী পোকা, যেমন মাজরা আছে, পাতা মোড়ানো পোকা আছে, হিসপা আছে, এরকম পোকাগুলো এরা মদগুলো খেয়ে ফেলে। এই এক আমরা একটা গবেষণায় দেখা গেছে যে একটা ফিঙ্গে পাখি দিনে তিরিশটা করে মাজরার মদ ইয়া খেতে পারে। তাহলে তিরিশটা পোকা থেকে আমরা কতগুলো ডিম পেতাম? এক একটা এক একটা মদ যদি তিরিশ তিনশো করে প্রায় ডিম একটা গাদায় ডিম পারে। তো শেষে করা যায়। পার্চিং করার উদ্দেশ্য হচ্ছে আমাদের অপকারী যে পোকামাকড়গুলো থাকে, বিশেষ করে এই পার্চিংয়ের মাধ্যমে আমরা মাজরা পোকা, পাতা মোড়ানো পোকা, এগুলো আমরা প্রাকৃতিক নিয়মে দমন করতে পারি। আমরা যদি পাখি বসার জন্য এরকম ডাল পুঁতে দিই, তাহলে পাখিগুলো এখানে বসে, বিশেষ করে ফিঙে পাখি, দোয়েল, তারপরে শালিক পাখি, বিভিন্ন রকমের পাখি এখানে বসে এই পোকামাকড়গুলো খায়। তো সেজন্য আমরা কৃষক ভাইদের পরামর্শ দিই, তাদের কৃষক কৃষক যারা আছেন তাদের জমি রোপণের পরে পরেই গাছ খেতে যেন এই পার্চিংয়ের জন্য ডালা পুঁতে দেয়। ডালা পুঁতলেই যে আমাদের যে লাভটা, এটা হলো প্রাকৃতিক ভারসাম্য বজায় রেখে আমরা পোকামাকড়ের সংখ্যাটা কমিয়ে রাখতে পারি। তো সেজন্য আমরা এই পার্চিংটা করব। ঠিক আছে, ধন্যবাদ।